ড্যাফোডিল শিক্ষার্থীদের জিম্মি করে অস্ত্রের মুখে মিথ্যা স্বীকারোক্তি, শিক্ষাঙ্গনে নারকীয় নির্যাতন, নেপথ্যে স্বার্থান্বেষী গোষ্ঠী। আজ দেশের শিক্ষাঙ্গনে এক চূড়ান্ত ন্যাক্কারজনক অধ্যায় যুক্ত হল। সাভারের বিরুলিয়ায় দুটি বৃহৎ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে রাতভর যে নারকীয় সংঘর্ষ হয়েছে, তার নেপথ্যের চিত্র এখন আরও ভয়াবহ শঙ্কা সৃষ্টি করেছে। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আজ এক বিস্ফোরক বিবৃতি দিয়ে অভিযোগ করেছে, তাদের শতাধিক শিক্ষার্থীকে জিম্মি করে রাখা হয়েছিল। কিন্তু সেই জিম্মি দশাতেই ঘটে আরও বড় বিপর্যয়। অস্ত্রের মুখে জোর জবরদস্তিমূলকভাবে নেওয়া হয়েছে মিথ্যা স্বীকারোক্তি। কারা করল এই পৈশাচিক নির্যাতন? কেনই বা দুটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যেকার সামান্য সংঘর্ষ এমন মহাপ্রলয়ের রূপ নিল? আর এই ঘটনার মূল নেপথ্যে কি রয়েছে কোনো স্বার্থান্বেষী গোষ্ঠীর গোপন চাল? এক, নারকীয় সংঘর্ষ থেকে জিম্মি দশা, রাতভর পৈশাচিক নির্যাতন। ড্যাফোডিল কর্তৃপক্ষের বিবৃতিতে স্পষ্ট বলা হয়েছে, ছাব্বিশ অক্টোবর গভীর রাতে শুরু হওয়া এই সংঘর্ষটি ছিল পূর্ব পরিকল্পিত। কারা করল আক্রমণ? প্রাপ্ত প্রাথমিক তথ্য ও প্রত্যক্ষদর্শীর বিবরণ অনুযায়ী সিটি ইউনিভার্সিটির কিছু দুষ্কৃতিকারী ছাত্রের অংশগ্রহণে এই হামলার সূচনা হয়। ড্যাফোডিলের নিরীহ শিক্ষার্থীদের ওপর সশস্ত্র ও পরিকল্পিতভাবে আক্রমণ করা হয়। জিম্মি ও নির্যাতন। সংঘর্ষের পর সিটি ইউনিভার্সিটির ছাত্রাবাসে ড্যাফোডিলের বেশ কিছু শিক্ষার্থীকে জিম্মি করে রাখা হয়। বিবৃতিতে বলা হয়েছে, মুক্তির আগে সেই শিক্ষার্থীদের ওপর রাতভর চলে পৈশাচিক ও অমানবিক নির্যাতন। এই ঘটনা বাংলাদেশের শিক্ষাঙ্গনে এক চূড়ান্ত লজ্জাজনক ইতিহাস হিসেবে রয়ে যাবে। দুই, অস্ত্রের মুখে মিথ্যা স্বীকারোক্তি, ষড়যন্ত্রের চূড়ান্ত প্রমাণ। এই ঘটনার সবচেয়ে বিস্ফোরক মোড় হল জিম্মিদের দিয়ে জোর করে মিথ্যা স্বীকারোক্তি আদায় করা, জোর জবরদস্তি। ড্যাফোডিলের শিক্ষার্থীরা জানিয়েছে, মুক্তির আগে অস্ত্রের মুখে দুষ্কৃতিকারীরা তাদের একটি জবানবন্দি নিতে বাধ্য করে। কারা টার্গেট? সেই জোর জবরদস্তিমূলক জবানবন্দিতে ড্যাফোডিলের বোর্ড অফ ট্রাস্টির চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সবুর খান, উপাচার্য professor doctor M R Kabir এবং প্রক্টর ডক্টর শেখ মোহাম্মদ আল্লাইয়ারের নামে মিথ্যা রটনা ছড়ানো হয়। উদ্দেশ্য। ড্যাফোডিল কর্তৃপক্ষের দাবি, এই নেক্কারজনক উদ্দেশ্য ছিল ঘটনাটিকে উদ্দেশ্য প্রণোদিতভাবে অন্য খাতে প্রবাহিত করা এবং তাদের প্রধানদের সম্মানহানি ঘটানো। এটি প্রমাণ করে সংঘর্ষের আড়ালে কোনো স্বার্থান্বেষী গোষ্ঠী এই হামলার নেপথ্যে পরিকল্পনাকারী হিসেবে কাজ করেছে। তিন, চূড়ান্ত হুঁশিয়ারি, তদন্ত না হলে শিক্ষাঙ্গনে মহাবিপর্যয়। ড্যাফোডিল ইউনিভার্সিটির উপাচার্য professor doctor M R Kabir এই ঘটনাকে নারকীয় নির্যাতন বলে উল্লেখ করে বলেছেন, এই ঘটনা শিক্ষাঙ্গনের জন্য কোনো ভালো বার্তা দেয়নি। কর্তৃপক্ষ এখন সরকারের কাছে চূড়ান্ত হুঁশিয়ারি জানাচ্ছে। নিরপেক্ষ তদন্ত। এ নৃশংস ধ্বংসযজ্ঞ, জিম্মি ও নির্যাতনের মতো কর্মকাণ্ডে জড়িত সকল ব্যক্তি ও পরিকল্পনাকারীদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনা হোক।
মিডিয়াকে আহ্বান। পাশাপাশি সব মিডিয়াকেও ঘটনার সুষ্ঠু, নিরপেক্ষ এবং পূর্ণাঙ্গ বিবরণ তুলে ধরার বিশেষ আহ্বান জানানো হলো, যাতে এই ষড়যন্ত্র সফল না হয়। যেখানে দেশের রাজনৈতিক উত্তেজনা সর্বোচ্চ, সেখানে শিক্ষাঙ্গনে এই জিম্মি নাটক এবং অস্ত্রের মুখে মিথ্যা স্বীকারোক্তি দেশের নিরাপত্তা ব্যবস্থার উপর এক গভীর শঙ্কা তৈরি করেছে। সরকার কি পারবে এই সামাজিক ফ্যাসিবাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে, নাকি দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো আরও বড় কোনো বিপর্যয়ের মুখে পড়তে চলেছে? পুরো জাতির দৃষ্টি এখন এই ঘটনার চূড়ান্ত তদন্তের দিকে। Tanim Rahman, Echo of Bangladesh, Dhaka.